ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের শীতলতা বা লিঙ্গ দুর্বল হয়ে যাওয়া, এই জিনিসে তিনটা মারাত্মক মিসকনসেপশন তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, অনেক যুবকের কষ্ট হয়। আজকে তিনটি মারাত্মক ভুল নিয়ে আমি আলোচনা করব। এক নম্বর ভুলটা হচ্ছে ইডি, ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের শীতলতা মানে আপনি অক্ষম, আপনি হিজড়া, আপনি বিয়ে করতে পারবেন না, নারীকে যৌন সুখ দিতে পারবেন না, আপনার জীবনটা শেষ হয়ে গেছে, এই ধরনের চিন্তা চেতনা যে সমস্ত পুরুষ করে থাকে তারা ভুল করছে। তার মানে আপনার বেশিরভাগ রোগীদেরই ইডি, ইরেকটাইল ডিসফাংশনটা সাময়িক হয়, 1 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর ইত্যাদি একটা নির্দিষ্ট টাইম পরে এটা ওভারকাম হয়ে যায়। সঠিক চিকিৎসা করলে ইডি ভালো হয়ে যায়। 2 নম্বর মিস্টেকটা হচ্ছে যে কোনো ওষুধ খেলে ইডি 100% ভালো হয়ে যাচ্ছে, এই ধারণা করে রোগীরা সম্পূর্ণ ওষুধের উপর নির্ভরশীল হয়। তার পাশাপাশি যে এক্সারসাইজের প্রয়োজন আছে, স্ত্রীর সাথে যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে, মানসিক চাপটা এড়িয়ে চলতে হবে, সময় মতো ঘুম দরকার, আপনার ফিনান্সিয়াল সাপোর্টটা ভালো দরকার। মানে এক কথা মানসিক, শারীরিক, হরমোনাল প্রত্যেকটা জিনিসই যে ইডি বা লিঙ্গের শীতলতার সাথে যে জড়িত, এই জিনিসটা আমরা অনেক সময় মিস্টেক করে থাকি। 3 নম্বর ভুলটা হচ্ছে অনেকে মনে করে যে তার সার্জারি বা অন্য কোনো উপায়ে তার ইডিটাকে কারেকশন করতে হবে, বা তার আদার্স কোনো প্রবলেম আছে, বা সে অনেক হস্তমৈথুন করেছে, বা অনেক পর্নোগ্রাফি দেখেছে, বা কারোর অভিশাপ, মানসিক একটা প্রবলেম হচ্ছে, সে মনে করছে যে তার একটা অভিশাপ, তার একটা বড় পাপের কারণে, তার গুনাহের কারণে বা তার ইডিটা হয়ে গেছে, বা জন্মগতভাবে সে অক্ষম। এই সমস্ত ভুলভাল মানসিক একটা দুশ্চিন্তার কারণে সে সবসময় নিজেকে ডিপ্রেশনের মধ্যে রাখে। স্ত্রীর কাছে সে সবসময় লজ্জিত হচ্ছে নিজে নিজে, অটোমেটিক তার ভিতর থেকে এই জিনিসটা তারুণ্য কাজ করছে, সে অক্ষম, সে ধ্বজভঙ্গ, সে আর কখনো ভালো হবে না। এই চিন্তাগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।